আসসালামু আলাইকুম সুধী বন্ধুরা, সাদা আতপ চালের গুড়া আমার কাছে পাবেন। যাদের পিঠাপুলি খাওয়ার শখ এবং যারা পিঠা খাইতে চান এই শীতের সময় গরম গরম ভাপা পিঠা, পুলি পিঠা, আরও বিভিন্ন ধরনের পিঠা, তাদের জন্য সুখবর। আমি দিচ্ছি 100% ঢেকিতে গুঁড়া চালের আটা, আতপ চালের আটা। যাদের লাগবে তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আমার কমেন্টের লিঙ্কে আমার পেজ থেকে ক্রয় করে।